বৃহস্পতিবার বিকেলে কৈলাসহরের এক মহিলার ব্যাগ থেকে 10,000 টাকা ছিনতাই করে নিয়ে যায় ছিনতাইকারীরা। এভাবে প্রকাশ্যে দিনের বেলা একের পর এক ছিনতাই কাণ্ড ঘটলেও কৈলাসহর থানার পুলিশের ভূমিকা নিয়ে বড়সড় প্রশ্ন উঠতে শুরু করেছে। কৈলাসহরের ফুলবাড়ি কান্দি গ্রাম পঞ্চায়েতের বনগাঁও গ্রামের বাসিন্দা পেশায় কৃষি দপ্তরের কর্মী রাফিয়া বেগম জানান, উনি দুপুর বেলায় কৈলাসহরের থানা রোডের এটিএম কাউন্টার থেকে 10,000 টাকা তুলে ব্যাগে টাকাগুলো রেখে এক ফার্মেসিতে গিয়ে ওষুধ পাল্টানোর সময় টাকা ভর্তি ব্যাগটি ছিনতাই হয়ে যায়। হতাশ রাফিয়া দেবী কৈলাসহর থানায় এসে লিখিত অভিযোগ করেন। এদিকে দিনের বেলায় কৈলাসহর থানা এলাকায় বিমল কৃষ্ণ রায়ের বাড়িতে ঢুকে দুঃসাহসিক চুরির ঘটনার পাশাপাশি একের পর এক ছিনতাই কাণ্ড ঘটে যাওয়ায় গোটা কৈলাসহর জুড়ে আতঙ্ক বিরাজ করছে।
আমি অফিস থাকি বাইর হইয়া আইছি এটিএমে। এটিএমে 10,000 টাকা তুলছি, তুলিয়া গেছি ফার্মেসিতে আমার ওষুধটা পাল্টানির লাগিয়া। গিয়া আমি সামনের দিকে তো ওষুধটা বাইর করিয়া দিছি, চেইন খুলিয়া ব্যাগের, আর হাতে রাখছি ব্যাগটা, আর ছোটো একটা ব্যাগে 10,000 টাকা আসিল, এটিএম কার্ড আসিল। তারপরে একজন, তিনজন মহিলা আইছিল আমার পিছন দিকে। আইয়া সামনে দুইজন দাঁড়াইছে, পিছন দিকে আমার একজন আইছে, আইয়া আমার ব্যাগে থাকিয়া এই ছোটো ব্যাগটা লইয়া গেছে গিয়া। ব্যাগের মধ্যে এটিএমও আসিল, টাকা 10,000ও আসিল।